কিন্তু আজ থেকে মানে সিক্স সেপ্টেম্বর থেকে এখানে প্যান্ডেলের ভেতরে আর ঢুকতে দিচ্ছে না। সামনে কিন্তু প্যান্ডেল পুরো গার্ড করে দেওয়া হয়েছে। ভেতরে দেখতে পাচ্ছ মানে এরকম টাইপের কিন্তু কাজ চলছে কিছু।
আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
So hello friends, welcome to my new video. তো এই মুহূর্তে আমি তোমাদেরকে দুর্গাপুজোর প্রস্তুতি দেখানোর জন্য চলে এসেছি কিন্তু নদিয়া জেলার কল্যাণীতে। আর আমি এখন দাঁড়িয়ে আছি কল্যাণী আইটিআই মোড়ের লুমিনাস ক্লাবের দুর্গাপুজো প্যান্ডেলের একদম সামনে। তো আজকের ভিডিওতে তোমাদেরকে আমি এই প্যান্ডেলের সম্বন্ধে ইম্পর্টেন্ট কিছু আপডেট দিব। তো সামনে দেখতে পাচ্ছ এই হচ্ছে কিন্তু কল্যাণীর প্যান্ডেল। তো প্যান্ডেলে তোমাদেরকে আমি যদি কাজ দেখাতে যাই তাহলে কিন্তু প্যান্ডেলের মেন যে বাইরটা পুরোটা বাটাম দিয়ে হচ্ছিল সেই বাটামের কাজ কিন্তু কমপ্লিট। তো একটু সামনে নিয়ে গিয়ে আমি তোমাদেরকে দেখাবো ভালোভাবে। প্যান্ডেলের কিন্তু বাইরে পুরো যে টোটাল কাজ দেখতে পাচ্ছ তোমরা, এই টোটাল কাজটাই কিন্তু বাটামের উপর এতক্ষণ অবধি হয়েছে। এরপরে কিন্তু এর উপর ঝিনুকের কাজ চাপবে। তো এবছর এই কল্যাণী আইটিআই মোড়ের লুমিনাস ক্লাবের প্যান্ডেলের থিম হতে চলেছে কিন্তু ব্যাংককের অরুণ মন্দির। আর এই অরুণ মন্দির কিন্তু এই কল্যাণীতে তৈরি হবে সম্পূর্ণ ঝিনুক দিয়ে, মানে বাইরের কাজ আর ভিতরের কাজ দুটোই কিন্তু সম্পূর্ণ ঝিনুক দিয়ে হবে। আর এখন কিন্তু বাটামের কাজ টোটালি কমপ্লিট, এরপরেই কিন্তু ঝিনুকের কাজ শুরু হবে। তো এখানে তোমাদেরকে দেখাই, এই যে প্যান্ডেলের বাইরে দেখতে পাচ্ছ তোমরা, বাইরে কিন্তু সবার ফার্স্ট বাঁশ দিয়ে অরুণ মন্দিরের স্ট্রাকচারটা করে নেওয়া হয়েছিল। আর তারপর দেখো এখানে এই যে বাটামের কাজগুলোকে লাগানো হয়েছে। এই বাটামের কাজটা কিন্তু পুরো প্যান্ডেলের উপর অবধি করা হয়েছে। এর আগেরবারে কিন্তু যখন এসেছিলাম তখন কিন্তু এই বাটামের কাজটাই রানিং ছিল, আর এখন এই বাটামের কাজ টোটালি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো যাই হোক, এরপরে তোমাদেরকে একটু আমি প্যান্ডেলের কাজটা কীরকম হবে সেটা বুঝাই। তো এখানে এই যে বাটামের স্ট্রাকচারগুলো তোমরা দেখতে পাচ্ছ পুরো প্যান্ডেলে লাগানো হয়েছে। তো এইটা লাগানোর একমাত্র কারণ হচ্ছে যে এই বাটামের স্ট্রাকচারগুলোর উপর কিন্তু ঝিনুকের কাজগুলো লাগাতে সুবিধা হবে। আর প্রত্যেক সময় কি হয় যে প্যান্ডেলে ফার্স্টে বাঁশের কাজ হয়ে যায়, তারপরে কিন্তু সেই বাঁশের কাজের উপরেই কাঁচের হোক বা কাপড়ের হোক যে কাজগুলো হয় সেই কাজগুলো কিন্তু লাগানো যায়। বাট যেহেতু ঝিনুকের কাজ লাগবে তার জন্য কিন্তু এরকমভাবে পুরো বাটাম দিয়ে কিন্তু প্যান্ডেলটা দেখতে পাচ্ছ এই স্ট্রাকচারগুলোকে পুরো প্যান্ডেলের চারিদিকে লাগানো হয়েছে। তো এরপর কিন্তু ঝিনুকের কাজগুলো এর উপর পরপর সেট হয়ে যাবে। তো এবারে তোমাদেরকে কল্যাণী আইটিআই মোড়ের প্যান্ডেলের মেন আপডেটটা দিই। এখানে কাল পর্যন্ত মানে পাঁচই সেপ্টেম্বর পর্যন্ত কিন্তু ইউটিউবার বলো বা সাধারণ মানুষ বলো সবাইকেই কিন্তু কম বেশি ভেতরে প্রবেশ করতে দিচ্ছিল আর প্যান্ডেলের ভেতরে কাজ দেখতে দিচ্ছিল। কিন্তু আজ থেকে মানে সিক্স সেপ্টেম্বর থেকে এখানে প্যান্ডেলের ভেতরে আর ঢুকতে দিচ্ছে না। সামনে দেখো, সামনে কিন্তু প্যান্ডেল পুরো গার্ড করে দেওয়া হয়েছে, মানে এতদূর পর্যন্তই আসা যাচ্ছে।
এরপরে ভেতরের কাজ কিন্তু আর আজ থেকে কাউকে দেখতে দিচ্ছে না। তো মেন যে ব্যাপারটা হচ্ছে, এখানে কিন্তু মণ্ডপের ভেতরে ঝিনুকের কাজ অলরেডি শুরু হয়ে গেছে, তো তার জন্যই কিন্তু ভেতরে আর কাউকে প্রবেশ করতে দিচ্ছে না আজ থেকে। আর ওটা কিন্তু ক্লাবের তরফ থেকে বলাই ছিল যে ঝিনুকের কাজ যখন ভেতরে শুরু হয়ে যাবে তারপর থেকে কিন্তু আর কাউকে প্রবেশ করতে দেবে না। তো বাইরে কিন্তু এখনও ঝিনুকের কাজ শুরু হয়নি, আগে ভেতরে ঝিনুকের কাজ কমপ্লিট হবে, তারপরে কিন্তু বাইরের কাজ শুরু হবে। তো তোমাদেরকে একটু বাইরে থেকে আমি দেখানোর চেষ্টা করছি, মানে পুরো ভেতরে তো দেখানো সম্ভব নয়, তা ভেতরে দেখতে পাচ্ছ মানে এরকম টাইপের কিন্তু কাজ চলছে কিছু। আর সামনের দিকটা কিন্তু পুরো গার্ড করে দেওয়া হয়েছে, আর ভেতরে জোর কদমে কিন্তু প্রস্তুতি লেগে গেছে। তো এখানে সামনের এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটাই কিন্তু একটা ঝর্ণার মতন করা হবে। মানে ওই যে ওইদিকে দেখো আর এইখানে দেখো বেশ অনেকগুলো কিন্তু তোমরা ইট পড়ে থাকতে দেখতে পাবে। তো এই ইটগুলো দিয়েই কিন্তু এখানে একটা আর্টিফিশিয়াল ভাবে ঝর্ণা তৈরি করা হবে। আর চারিদিকে কিন্তু মানে কিছু গাছ লাগানো থাকবে, মানে বাগানের মতন একটা ছোট্ট মতন হবে। তো প্যান্ডেলের সামনে যখন এই জিনিসটা হবে, এই জায়গাটা কিন্তু দেখতে খুবই সুন্দর লাগবে। তো এই প্যান্ডেলের হাইটটা হয়েছে কিন্তু প্রায় একশো পঁচাত্তর ফুট মতন। আর প্রত্যেক বছরই কিন্তু এই কল্যাণীর প্যান্ডেলের হাইটে মেন চমক থাকে, মানে খুবই উঁচু কিন্তু হয় প্যান্ডেলটা। আর এবছরও কিন্তু সেরকম টাইপেরই হয়েছে, মানে জাস্ট দেখতে পাচ্ছ তোমরা কতটা উঁচু হয়েছে পুরো প্যান্ডেলটা। তো এখন কিন্তু আমি প্যান্ডেলের একদম পিছনের দিকে চলে এসেছি, আর পিছন দিক থেকে দেখো জাস্ট প্যান্ডেলটা মানে কতটা উঁচু হয়েছে। আর এই যে দেখো এইখান থেকেও কিন্তু মানে এই প্যান্ডেলের চারিদিকটাকে ব্লক করে দেওয়া হয়েছে, মানে মণ্ডপের চারিদিকটাকে, যাতে ভেতরে কেউ প্রবেশ করতে না পারে। তো এই হচ্ছে কিন্তু কল্যাণী আইটিআই মোড়ের প্যান্ডেলের ওভারঅল আপডেট। সো ফাইনালি আজকের এই ভিডিওতে আমি কিন্তু তোমাদেরকে কল্যাণী আইটিআই মোড়ের লুমিনাস ক্লাবের প্যান্ডেলের পুরো প্রস্তুতি দেখালাম, আর রিসেন্ট এখনের আপডেট দিলাম তোমাদেরকে। তো আজকের এই ভিডিওর ইনফরমেশনগুলো তোমাদের কেমন লাগলো সেটা আমাকে নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর এরকম টাইপের সব নতুন নতুন ভিডিও দেখার জন্য এই চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করতে পারো। তো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে খুব তাড়াতাড়ি পরের কোনো একটা নতুন দুর্গাপুজোর ভিডিওর সাথে।